আসসালামু আলাইকুম। আমরা গ্রামে আসার পরে আমাদের ঢাকা থেকে যে কবুতরগুলো নিয়ে আসছিলাম, শুধু আমরা এগুলো বাচ্চাই করছি আর বাসা থেকে কবুতর উড়াইছি, কখনো পাল্লায় বের হইনি। তো আমাদের যেহেতু এক বছর হয়ে গেছে, তো আমরা এই বছর চিন্তা করছিলাম যে কিছু বাচ্চা আমরা পাল্লা করে টেস্ট করবো যে আমাদের বাচ্চাগুলো কিরকম পারফরমেন্স করে এখানে। তার জন্য আমরা 9টা কবুতর সিলেকশন করে রাখছিলাম যে আমরা এই 9টা কবুতরকে পাল্লা দিব। তার জন্য আজকে সকাল সকাল উঠে গেছি যে ওদেরকে ছেড়ে আসবো। আর আমাদের এখানে যেহেতু প্রথম পাল্লা, তার জন্য আমরা বেশি দূরে যাব না, মানে আমাদের এখানে একটা স্পট আছে, আমরা চিন্তা করে রাখছিলাম মানে 1-1.5 কিলোমিটার মতো হবে, ওইখান থেকে আমরা আজকে ছাড়বো। তো তার জন্য আমরা আগে ফার্স্টে নরগুলার খাঁচায় ভরে নিতেছিলাম, মানে এই 9টা, মানে এখান থেকে আমরা নরগুলার খাঁচায় ভরে তারপর নিয়ে যাব। আর এই খাঁচা থেকে নরগুলো ভরা শেষে আমরা এখানে ওই আরেকটা খাঁচা যে আছে ওইখানে মাদিগুলো রাখা ছিল, তো এখান থেকে আমরা কিছু মাদি নিয়ে দিব। মানে মোট আমরা 9টা কবুতর সিলেকশন করছিলাম পাল্লা করার জন্য, মানে আমাদের টেস্ট করার জন্য যে মানে এখানে আসার পরে কবুতরগুলোর কি অবস্থা। তো একটা কবুতর ধরার সময় মানে ল্যাঞ্জা ছিঁড়া, মানে ওই বাইরে বের হয়ে গেছে, ওরা মানে ওরা চলে গেছে। উড়ে যাওয়ার কারণে ওকে আর পাল্লায় নিয়ে যাওয়া হলো না। তো ইনশাল্লাহ ওরা পরের পাল্লায় নিয়ে যাবো। প্রথমবার যেহেতু মিস করলো, কারণ ওকে ধরতে যাওয়ার কারণে ওই বের হয়ে গেছে, মানে খাঁচা থেকে বের হয়ে গেছে। আর লেজগুলো আমার হাতে ছিল, মানে ল্যাঞ্জা ছিঁড়া হয়ে গেছে। তো আমাদের এখানে মাদিগুলো আমরা দেখে দেখে নিতেছিলাম যে কয়টা মাদি, মানে 10টা কবুতর সিলেকশন করছিলাম, কিন্তু আমাদের এক কবুতরটা বের হয়ে যাওয়ার কারণে আমাদের 9 কবুতর নিতে হয়েছে। আর এই যে কবুতরগুলো ভরে মানে খাঁচায় ভরা শেষে আমরা চলে যাচ্ছিলাম, মানে আমাদের আগে ভ্যান ঠিক করা ছিল যে আমরা ভ্যানে করে যাবো। আর যেহেতু আমাদের বেশি দূরে না, 1.5 কিলোমিটারের মতো রাস্তা, তো তার জন্য আমরা ভ্যানে চলে যাচ্ছিলাম। আর সকালবেলা দেখতেছেন যে রোদ উঠে গেছে, মানে আমরা একটু দেরি করে যাচ্ছিলাম যেহেতু প্রথম পাল্লা সামনে হবে তার জন্য। আর আমাদের গ্রামে যেহেতু আর ভালোই কুয়াশা পড়ে, তার জন্য আমরা একটু দেরি করে বেরোইছি, মানে 7টার পরে আমরা রওনা দিছি। আর এই যে আমরা অবশেষে আমাদের যেখানে ছাড়বো এখানে আমরা চলে আসছি, মানে যে স্পট থেকে আমরা কবুতরগুলো ছাড়বো। আর এই যে ব্রিজটা দেখতেছেন, এই ব্রিজে থেকে আমরা কবুতরগুলো ছাড়বো, তার জন্য আর কি ব্রিজের উপরে এসে থামছি। থেমে এই যে দেখেন খাঁচাটা খুলে দিচ্ছে। আলহামদুলিল্লাহ কবুতরগুলো খুব সুন্দরভাবে বেরোয় উড়ে গেতেছিল। আর উড়ার সাথে সাথে মানে অনেক হাইট নিয়ে নিছে, চালিয়ে ধরে ফেলছে। আর যেহেতু ওদের প্রথম পাল্লা, আমরা জানতাম যে একটু সমস্যা করবে বা আসতে একটু দেরি করবে। তো আমাদের আশা ছিল যে আমরা বাসায় যা দেখবো 2-3টা কবুতর আসছে, যা দেখে একটা কবুতর আসে নাই। তো তার জন্য আমরা আমাদের যে পুরানো লাগেল কবুতরগুলো ছিল এগুলো আমরা ছেড়ে দিতেছিলাম যাতে ওরা দেখলে তারপর আসে। তো উড়ানোর কিছুক্ষণের মধ্যে দেখলাম যে আমাদের একটা মুসলদম মাদি ছিল বা মাইদম মাদি ছিল, মাদিটা এসে পড়ছে। আমাদের প্রথম কবুতর আর কি আমাদের মাইদম মাদিটাই আসে আমাদের বাসায়, যেটা আমরা দেখে খুব ভালো লাগতেছিল যে আমরা মানে ওই কবুতরের বাপ মার বাচ্চা এক জোড়া করার পর করিনি। আর সর্বপ্রথম ওই আমাদের বাসায় আসে। আর আমাদের যে বাসাতে কবুতরগুলো উড়াইছিলাম 7টা কবুতরের মতো ছাড়ছিলাম। আর আগে তো যেহেতু একটা বের হয়ে গেছিলো, ওই উঠতেছিল। আর উড়ার পরে দেখলাম যে মানে আমাদের কবুতর একটা একটা করে আসা চালু হয়ে গেছে। আর প্রথম যেহেতু আমাদের মাইদমটা আসছে ওইটা বন্ধ করে দিছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের বরকতময় দান করেন, আমাদের ফার্মে যাতে আরো ভিডিও দিতে পারি। তো সবাই দোয়া করবেন, আমিন। আসসালামু আলাইকুম।